হচ্ছে ফিমেল, আর ব্লু পাল ব্লু ইউইংটা হচ্ছে মেল মেল আর হচ্ছে বেবি।
হ্যাঁ, মেল। আচ্ছা, বেবি দুইটা দুই মিউটেশনে আসছে, একটা ভাইলট একটা পাইছেন এই ঘরের।
হ্যাঁ, অ্যালবিনোটা হচ্ছে কি এই ঘরের বেবি, আর ওই লটিনো অফলাইনের বেবিটা হচ্ছে কি আমার ডিমে আছে।
আচ্ছা, ফিমেলটা হলো পারব্লু, ডিম নিয়ে আছে মাশাআল্লাহ, ডিম নিয়ে আছে পারব্লুর ফিমেল এবং ফাটেল ডিম মাশাআল্লাহ, ফাটেল ডিম আছে।
আশা করি সবগুলাই আমার ডিএনএ করা, যেগুলো নর্মাল ফিশার এগুলো আমি ডিএনএ করি না। দুইটা পাখি হচ্ছে গিয়ে দুইটা পাল ব্লু পেয়ার থেকে আসে, একশো পার্সেন্ট পাল ব্লু বেবি আছে।
আচ্ছা, যেগুলো আচ্ছা, তার মানে পারব্লুর বেবি আসবে ইনশাআল্লাহ। এটা কোনো ডিম বাচ্চা করছে?
একটা বেবি আছে,
আচ্ছা, একটা বেবি আছে। আচ্ছা, ইউইন অফলাইন আসছে।
হ্যাঁ ব্লু ম্যাক্সিমাম পেয়ারগুলো ডিমে বা বাচ্চায় আছে।
আচ্ছা, ব্লু অনেক ডিম, অনেক ডিম আছে, আটটা ডিম, তাও ফাটেল ডিম আছে। খুব সুন্দর একটা লাভবার্ড খামারে আছি। লাভবার্ড খামারটা একদম ছোটখাটো একটা ব্যালকনির মধ্যে। এটা হলো উত্তরখান মাজার রোড। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নেওয়ার জন্য চলে আসছি, সাথে সাথে কষ্টও লাগতেছে ভাই। বেশ সেট আপটা একদম ব্যালকনির মধ্যে, খুব সুন্দর একটা ব্যালকনির মধ্যে সেট আপটা দিয়েছে। জায়গাটার স্পেসটা এত ছোট যে ভাইয়ের একটু কষ্ট হয়ে যাচ্ছে ব্যাক পেনের কারণে, পাখিগুলো সবগুলো ছেড়ে দিচ্ছে, প্রচুর পরিমাণে মন খারাপ। এর মধ্যে আমি কিন্তু দাঁড়াইতে পারতেছি না। দেখেন কত সুন্দর সুন্দর পাখি। তো এই পাখিগুলো প্রত্যেকটা ঘরের পাখি, ক্লোজ রিং এর পাখি এবং ডিএনএ করা পাখি আছে বেশ কিছু, আর বেশ কিছু ব্রিডিং পেয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার আছে। তো ইনশাল্লাহ আমি প্রত্যেকটা পেয়ার একটু দেখাবো আপনাদেরকে, video করে নিয়ে যাব। কোনটা অনেকটার মধ্যে বেবি আছে, অনেকটার মধ্যে বেবি নাই, কিন্তু যখন আমি video টা করে নিব, যেরকম আপনাদের জন্য সুবিধা হবে কোন পেয়ারটা নেবেন আমাদের আমাকে জানাবেন, আমি ওই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। তো আপনারা আজকে চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। টেনে দেখলে হয়তো বা পাখি মিস করবেন যে আমি কি কি পাখি নিচ্ছি বা কোনটার সাথে বেবি আছে, কোনটার সাথে ডিম আছে, কোনটা ভালো রেজাল্ট করে, এটা দেখতে মিস করে ফেলবেন। তো মূল ভিডিওতে চলে যাব, চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে পেয়ারটা আছে এটা কি পেয়ারের বাচ্চা না অন্য ঘরের বেবি?
হ্যাঁ, এখানে লটিনো অফলাইন একটা বেবি আছে, সেটা হচ্ছে আমার লটিনো ওয়ার্কিং পেয়ারের বেবি, যেটা বের হচ্ছে যে এটা এটা লটিনো অফলাইন বেবিটা।
আচ্ছা, এটা হলো অফলাইন। আর আর
আর ওই ড্যাকিনো যেটা আছে আপনার, ওই যে অ্যালবিনো যেটা, এটা হচ্ছে কি এই পেয়ারের বেবি, এই মাস্টার পেয়ারের বেবি।
আচ্ছা
মাস্টার পেয়ারটা হচ্ছে মেলটা হচ্ছে গিয়া অ্যালবিনো অ্যালবিনো ইনু, স্প্লিট ইনু, আর হচ্ছে গিয়া সাথে হচ্ছে গিয়ে আপনার ড্যাক ইনু যেটা আর কি।
হ্যাঁ, ড্যাকিনোটা ফিমেল, তার মানে অ্যালবিনোটা হলো স্প্লিট ইনো আর ড্যাকিনোর সাথে জোড়া দিয়েছেন, বেবি একটা পাইছেন এই ঘরের।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মাস্টার পেয়ার। হ্যাঁ, অ্যালবিনোটা হচ্ছে গিয়ে এই ঘরের বেবি, আর ওই লুটিনো অফলাইনের বেবিটা হচ্ছে গিয়ে আমার ওয়ার্কিং পেয়ারের বেবি।
আচ্ছা, ওয়ার্কিং ওয়ার্কিং পেয়ারটা আপনারা দেখবেন, পুরো পাখির ভিডিওর সাথে থাকেন।
এখানে আমি এটার সাথে
এটার কোনো সিঙ্গেল, এটা
না, এটা হচ্ছে গিয়া
ফিশার,
এটা হচ্ছে গিয়া green Fischer split pearl blue possible pearl blue.
হ্যাঁ
এটা আমি ইমরান ভাই থেকে নেওয়া, এবং এটা আমি বেবি করাইছি, আমার কাছে পাল ব্লু বেবি আসছে, এটা দিয়ে বেবি আসছে এই মুহূর্তে।
পার ব্লুর বেবি। এখন এই মুহূর্তে কি অবস্থানে আছে এটা?
এটা
এটা না, আচ্ছা
এই মুহূর্তে এটা আমি ওই যে
বেবি আছে, আবার ডিমও পেরে দিচ্ছে।
ডিম উপায়টা দিচ্ছি আর কি।
আচ্ছা, একটা ফিশার বেবি আসছে এটাই।
হ্যাঁ, এটা ওই পাল স্প্লিট পাল ব্লু হবে আর কি, ফিশারের বেবিটা
আচ্ছা, স্প্লিট পার ব্লু। আচ্ছা, বেবিটা বেবি নিজে খেতে পারে, আবার ডিমও পেরে দিচ্ছে। আরে এ হলো পেয়ারটা।
ডিমে ডিমে চলে পেয়ার।
আচ্ছা, এখানে কোনো পেয়ার আছে ভাই?
হ্যাঁ, এটাতে ওই রেড হেড অফলাইন আছে,
আচ্ছা, রেড রেড অফলাইন কি ডিম পারছে?
হ্যাঁ বেবি আছে একটা, সম্ভবত আবার ডিমও পারছে, আমি অনেকদিন চেক করতে পারিনি।
আচ্ছা, অনেকদিন একদমই সময় দিতে পারতেছেন না ভাই।
না, আমি একটু শারীরিকভাবে অসুস্থ পলাশ ভাই, না হলে এগুলো আমার অনেক শখের জিনিস।
আচ্ছা
হ্যাঁ, মানে আমি জানি এগুলো ছেড়ে দিতে আমার ভিতরে কি হচ্ছে, তারপরে আমি ছাড়তে হচ্ছে, বাস্তবতাকে মেনে নিতে হবে, বাস্তবতার বাইরে কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, কিছু করা যাবে না, কারণ আগে শরীর সুস্থ, পরে সবকিছু করা যায়।
হ্যাঁ, আগে শরীর, হ্যাঁ সেটাই, আবার আবার করতে পারবো আর কি।
জি, আল্লাহ বাঁচা রাখলে একদিন পালবেন আবার। আচ্ছা, এখানে এখানেও কি সেম বেবি আছে?
এখানেও রেড রেড হেডের একটা পেয়ার আছে, আর ওই যে নিচে বাচ্চাটা আছে, এটা বেবিটা।
আচ্ছা, এটা বাচ্চাটা না বেবি, একটাই বেবি।
হ্যাঁ, একটাই বেবি আছে, সম্ভবত আবার ডিম পারছে কিনা আমি চেক করতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটু কষ্ট হয়, আপনারা একটু কষ্ট করে দেখেন ভিডিওটা, কারণ ডিম পারে নাই, পারবে।
হ্যাঁ, ডিম তো চলে আসছে
আচ্ছা, মানে হ্যাঁ, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার,
একদম শতভাগ শতভাগ নিশ্চিত আপনার পেয়ার, আপনি শতভাগ নিশ্চিত পেয়ার।
শতভাগ নিশ্চিত পেয়ার। আচ্ছা আচ্ছা, নিচে তো রেড এর অফলাইনের পেয়ার, এটার মধ্যে দুইটা বেবি।
হ্যাঁ, দুইটা বেবি আছে, ওটার দুইটা বেবি আছে।
ভাই কিভাবে খাবার দেন, এটা তো বসাও যায় না, দেখাও যায় না।
এই হ্যাঁ, অনেক কষ্ট, অনেক কষ্ট।
আচ্ছা, এটার মধ্যে বেবি আছে না?
জি, দুইটা বেবি আছে।
আমি দেখানোর জন্য একটু কষ্ট করতেছি।
হ্যাঁ শিওর, হ্যাঁ দুইটা বেবি, বাবা মা।
দুইটা বেবি না, আর বাবা মা। আচ্ছা, যারা নিবেন বা পছন্দ হলে আমাকে জানাবেন, এগুলো মার্ক করে নিব, হান্ড্রেড পার্সেন্ট মার্ক করা থাকবে। আপনারা চাইলেই আমার কাছ থেকে দেখে শুনে। ভাই এটা কোনো বেবি আছে?
হ্যাঁ, এটাতে দুইটা বেবি আছে। এটা ফিমেলটা হচ্ছে পালবুলো অফলাইন, মেলটা হচ্ছে গিয়া পালবুলো ইউইং অফলাইন।
আচ্ছা,
আর এখানে দুইটা বেবি আছে, একটা পালবুলো বেবি।
বের করা যাবে একটু, একটু দেখি তাহলে কেমন।
হ্যাঁ,
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা এখানের মধ্যে?
ওই ওই আপনার পাল ব্লুটা হচ্ছে গিয়ে ফিমেল, আর ব্লু পাল ব্লু ইউইংটা হচ্ছে গিয়ে মেল।
ডাইন সাইডেরটা, হ্যাঁ মেল।
মেল আর হচ্ছে বেবি।
আচ্ছা, বেবি দুইটা দুই মিউটেশনে আসছে, একটা ভাইলট একটা হলো পার ব্লু।
হ্যাঁ, এক পাল ব্লু অফলাইন আসছে, ভায়োলেট ইউইং আসছে।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ, যত্ন নিলে আরো সুন্দর হইতো ইনশাল্লাহ, কারণ সেটাই বাচ্চা কাচ্চা আরো ভালো পাওয়া যাইতো।
হ্যাঁ, আমি এখানে পরিষ্কারই করতে পারতেছি না।
এটার মধ্যে কোনো পাখি আছে?
হ্যাঁ, এটাতেও পাল ব্লু পেয়ার, ফিমেলটা হচ্ছে পাল ব্লু অফলাইন,
আচ্ছা আমি একটু দেখি, ফিমেলটা হলো পার ব্লু, ডিম নিয়ে আছে মাশাআল্লাহ, ডিম নিয়ে আছে পার ব্লুর ফিমেল এবং ফার্টেল ডিম মাশাআল্লাহ, ফার্টেল ডিম আছে, তিনটা ফার্টেল ডিম, একটা ফার্টেল ছাড়া আছে, ওটাও জমে যাবে ইনশাআল্লাহ।
ডিমে আছে, আশা করি ফাটে।
আর এখানে কোনো পেয়ার আছে ভাই?
হ্যাঁ, এটাতে পেয়ার আছে, ব্লু অফলাইন হচ্ছে ফিমেল,
ব্লু অফলাইন ফিমেল,
হ্যাঁ, আর পাল ব্লু ইউইং অফলাইনটা হচ্ছে গিয়ে মেল, এটাও ডিমে আছে, ডিম পারতেছে।
এটাও ডিম আছে। আচ্ছা, সব ডিম ডিম পারতেছে, এটা তিনটা ডিম পারছে, একটা অলরেডি ফার্টেলের অবস্থানে আছে মাশাআল্লাহ। এখানে কোনো পেয়ার আছে ভাইয়া?
এখানে একটা পেয়ার আছে, এই যে এখানে আপনি এটার ভিতরে, এই যে এটার ভিতরে আছে,
আচ্ছা, ভিতরে আছে না? এটা কি বলছিলেন আপনি, ঘরের বেবি?
এটা ব্লু অফলাইনটা হচ্ছে গিয়ে ফিমেল, ব্লু উইং অফলাইনটা হচ্ছে গিয়ে মেল।
হ্যাঁ
এটা হচ্ছে আমার ঘরের বেবি থেকে পেয়ার করা, এবং এই দুইটা পাখি হচ্ছে গিয়ে দুইটা পাল ব্লু পেয়ার থেকে আসে, একশো পার্সেন্ট পাল ব্লু বেবি আসে।
আচ্ছা আচ্ছা, তার মানে পারবুলুর বেবি আসবে ইনশাআল্লাহ। এটা কোনো ডিম বাচ্চা করছে?
একটা বেবি আছে,
আচ্ছা, একটা বেবি আছে। আচ্ছা, ইউইন অফলাইন আসছে।
হ্যাঁ, ব্লু উইং আছে।
আচ্ছা, ব্লু ইউইন অফলাইন আসছে, আলহামদুলিল্লাহ। আর এটার মধ্যে কোনো পেয়ার আছে?
এটার ভিতরে একটা নর্মাল ফিশারের পেয়ার আছে, হ্যাঁ, এটাও ডিমই আছে।
আচ্ছা, এটাও ডিম পারছে মনে হচ্ছে মাশাআল্লাহ, পুরো ফুল চাতা পুরো। আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, ফিশারের জোড়াটা। আর এখানে আছে হলো স্যাভেল হেডের যে পেয়ারটা, যেটা অফলাইনের কথা বলছিলেন, তো সবাইকে বলছিলাম যে অফলাইনে পেয়ারটা দেখাবো, এই ঘরের থেকে অফলাইন আসছে।
হ্যাঁ, এই যে
ভাই এটা কিসের কিসের সাথে জোড়া দিয়ে অফলাইন আসছে?
হ্যাঁ, এটা এটা প্যাস্টেল গ্রিনটা হচ্ছে গিয়ে ফিমেল স্প্লিট ইনু, আর স্যাভেলেটটা হচ্ছে গিয়ে মেল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা এই পেয়ারটা খুবই ভালো একটা পেয়ার। এটা থেকে আমি লোটিনো অফলাইনে বেবি পাইছি, যেটা আপনারা প্রথমেই দেখছেন, খুবই কোয়ালিটি ফুল লোটিনো অফলাইনে বেবি আসে।
আচ্ছা, জি আচ্ছা,
আর পেস্টেল গ্রিনের বেবিও আছে আমার এখানে, মানে পেস্টেল গ্রিন আসে আর লোটিনো অফলাইন দুইটা।
এখানে লটিনো অফলাইন আসছে আলহামদুলিল্লাহ। এখানে ইউইন,
হ্যাঁ, এটা গ্রিন উইং এর একটা পেয়ার।
আচ্ছা
এই পেয়ারটাও খুবই কোয়ালিটিফুল একটা পেয়ার।
আচ্ছা
এটার ভিতরে সম্ভবত বি ওয়ান আছে, কারণ এটা থেকে আমি ব্লু উইং অফলাইনের বেবি পাই, ব্লু কালারের বেবি পাই।
আচ্ছা, মানে ব্লু কালার বেবি পান। আচ্ছা, ব্লু ব্লু আন আছে, ডিমও আছে দেখছিলাম প্রথমে এসে।
হ্যাঁ, এটা ডিমে আছে। হ্যাঁ, এটা এই পেয়ারটা আমার ম্যাক্সিমাম পেয়ারগুলো ডিমে বা বাচ্চায় আছে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক ডিম, অনেক ডিম আছে, আটটা ডিম, তাও ফাটেল ডিম আছে মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কোনো পেয়ার আছে ভাইয়া?
হ্যাঁ, এখানে সিঙ্গেল একটা পাখি আছে, মেলটা
এটা মেল না ফিমেল? মেল।
ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেল, হান্ড্রেড পার্সেন্ট মেল এটা না?
হ্যাঁ মেল, এটা মেল।
আচ্ছা মেল, এটা সিঙ্গেল মেল। নিচের খাঁচায়?
না, নিচে কাছাই নাই।
আচ্ছা, এখানে আছে হলো বেবিগুলো না? ওই বেবিগুলো।
হ্যাঁ, আর এই পাশে আমার সব বেবিগুলো আছে,
আচ্ছা আপনি তাহলে আমি ওদিকে ঢুকি, পরে আপনি এদিকে আসেন। আচ্ছা ভাই এদিকে আপনি আসেন। অনেক বেবি মাশাআল্লাহ। এগুলো কি ঘরের বেবি?
একদম প্রত্যেকটা আমার ঘরের বেবি, এবং যেগুলো একটু ভালো মিউটেশনের সবগুলাই আমার ডিএনএ করা। যেগুলো নর্মাল ফিশার এগুলো আমি ডিএনএ করি নাই।
আচ্ছা, যেগুলো
যেমন পাল ব্লু আছে, প্যাস্টেল গ্রিন আছে, ব্লু ইং অফলাইন আছে, ব্লু অফলাইন আছে, অফলাইন যা আছে আমার সব ইয়ে ডিএনএ করা আর কি, ডিএনএ ছাড়া আর।
মানে যেগুলো অফলাইন আছে, অফলাইন গুলো সব ডিএনএ করা, আর যেগুলো ফিচার আছে ওগুলো ডিএনএ করেন নাই। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই এই এটা কতদিনে জমাইছেন এই বেবি?
এটা আমার ফার্স্ট ব্রিডের বেবি আছে, আর সেকেন্ড ব্রিডের দশ বারোটা বেবি আছে।
আচ্ছা, আর এখানে কি কি মিউটেশন আছে?
এখানে গ্রিন অফলাইন আছে, গ্রিন ইউইং অফলাইন আছে, পাল ব্লু উইং অফলাইন আছে, ব্লু অফলাইন আছে, ব্লু উইং অফলাইন আছে।
আচ্ছা মাশাআল্লাহ। এখানে মেল না ফিমেল?
এগুলা সবগুলো হচ্ছে ফিমেল।
এগুলো ফিমেল, ডিএনএ করা।
ফিমেলটা আমি আলাদা রাখছি আর কি, ডিএনএ করা।
আচ্ছা, আর উপরে এগুলো ছিল মেল।
মেল, উপরে এগুলো মেল।
মাশাআল্লাহ। কত বছর ধরে ভাই পাখি পাললেন?
আমি পাখি আসলে পালি দুই হাজার আঠারো থেকে, হ্যাঁ, তা মানে একটু বড় আকার এরকম বড়ভাবে বাড়াইতে বাড়াইতে তেইশ চব্বিশে এসে আমি মোটামুটি ফার্স্ট বিটে ভালো বেবি পাইছিলাম পঞ্চাশটার উপরে এই ছোট্ট পরিসরে।
বাবা অনেক দিন হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমি একটু শারীরিক অসুস্থতার কারণেই আমি আর সেকেন্ড বিট বা থার্ড বিটে কাজ করতে পারিনি, সত্যিকার অর্থে খুব ভালো রেজাল্ট আসে নাই।
হুম বুঝতে পারছি।
আর এখন ডাক্তারেরই নিষেধ, আমার একটু ব্যাক পেনের সমস্যার কারণে ডাক্তারের নিষেধ, আমি মাজা বাগা করতে পারি না। যেহেতু আপনি নিজেও দেখছেন যে আমার সেট আপটা পুরো ব্যালকনিতে একদম কনজাস্টেড অবস্থা আছে।
পুরা ব্যালকনিতে। আচ্ছা, দোয়া করি ভাই আপনার জন্য যেন আপনি দ্রুত সুস্থ হন, আবার আমাদের লাভবার্ড সেক্টরে বা পাখির সেক্টরে চলে আসেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আসবো। এটা একটা নেশা, এটা আমি জানি যে এটা ভিতরে কি যন্ত্রণা, এটা ছেড়ে দেওয়াটা যে যন্ত্রণা কি এটা আমি জানতেছি।
সেটাই ঠিক আছে, আমার বাসায় আসবেন যখন বেশি খারাপ লাগবে, আমার বাসা থেকে ঘুরে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই।
সর্বশেষ চলে আসছে আমার বাসায়। রাত এখন অনেক, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আর একটু তাড়াহুড়া করেছি আবার, এবং কি ব্যালকনির মধ্যে জায়গাটা এতটা ছোট যে পাখিগুলো যখন ধরছি তখন আপনাদেরকে দেখাইতে পারি নাই যে কিভাবে পাখিগুলো নিচ্ছি। তো যেহেতু এখন বাসায় নিয়ে আসছি, এর জন্য একটু খোলার পরে মনে হলো যে একটু শেয়ার করি যে খুব চমৎকার কিছু পাখি নিয়ে আসছি। খুব নিজের কাছেও ভালো লাগতেছে যে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, একটা খামারের পাখি, লোকাল পাখি এবং সুস্থ সবল পাখি। আর video র মধ্যে প্রথম থেকেই কিন্তু প্রুফ দেওয়া আছে, কোনোটা ডিমে আছে, কোনোটা বেবি সহ আছে। ম্যাক্সিমাম পাখি একদম রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, বিশেষ করে পার ব্লু, রেডের opaline, lutino opaline, Ewing opaline, এগুলো প্রত্যেকটা পাখি কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন।
যারা একটু ভালো মানের পাখি চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। আরো নিয়ে আসছি, বেবিও আছে এখানে, যে বাবা মা আছে, বাবা মার সাথে একদম কনফার্ম দুইটা বেবি আছে। আপনারা আমার কাছ থেকে কিন্তু বেবি সহ নিতে পারবেন। এখানে দুইটা বেবি এক ঘরের, একটা বেবি আরেক ঘরের, তো বেবি সহ নিতে পারবেন। যদি কেউ সিঙ্গেল বেবি নিতে চান সিঙ্গেল বেবি গুলো নিবেন। আর দামটা আসলে বলা হয় না এর জন্য, কারণ পাখিগুলো যেহেতু সবগুলো কিনে নিয়ে আসছি, দামটা আপনারা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ফোন দিতে পারেন। চেষ্টা করব যতটুকু সম্ভব একদম কম রাখার জন্য ইনশাল্লাহ। আর ডিএনএ কার্ডও আছে, একটু ডিএনএ কার্ডটাও দেখাই। এ হলো ডিএনএ কার্ড, ডিএনএ কার্ড সহ পাখিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হলো সবচেয়ে ভালো লাগা যে এত সুন্দর পাখি, একদম কনফার্ম ব্রিডিং পেয়ার। তো এই পাখিগুলো ইনশাল্লাহ আমার কাছ থেকে নিবেন। যারা একটু ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের কেমন লাগে এই ভিডিওগুলো একটু জানানোর চেষ্টা করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।